একদিন আসবে যেদিন তুমি বাড়ি ফিরবে, কিন্তু মা আর দরজায় এসে বলবে না বাবা এসেছো। সেই দরজাটা বন্ধ থাকবে আর ভেতরে থাকবে নিঃশব্দ কবরের যাত্রী। একদিন আসবে যেদিন বাবা তোমাকে বুকে জড়িয়ে বলবে না ভয় পাস না, আমি আছি। সেই বুক ঠান্ডা হয়ে যাবে আর তুমি কাঁদতে কাঁদতে তার নিথর শরীরকে কাঁধে তুলে নেবে। আজ তুমি মা বাবার কথায় বিরক্ত হও, তাদের ছোট ছোট চাহিদা এড়িয়ে যাও, কিন্তু শোনো, একদিন তুমি সারা পৃথিবী খুঁজেও তাদের একটি শব্দ, একটি দোয়া, একটি স্পর্শ পাবে না। সেদিন মা বাবা থাকবে না যেদিন তোমার ঘর ভরে যাবে অশ্রুতে, তুমি রাতভর কাঁদবে। আল্লাহ, একবার শুধু মা বাবার মুখটা দেখতে চাই, কিন্তু তখন কবরের মাটি ছাড়া আর কোনো জবাব আসবে না। তাদের দোয়া তোমার জীবনের ছায়া, তাদের ভালোবাসা তোমার জান্নাতের দরজা। তারা বেঁচে থাকতে তাদের কদর করো, কারণ একদিন এই পৃথিবীতে সব কিছু থাকলেও বাবা মা আর থাকবে না। আল্লাহ আমাদের বাবা মাকে সুস্থ রাখুন, আর যারা তাদের বাবা মাকে হারিয়েছে তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।